আসসালামু আলাইকুম viewer, future tech B D YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে রিভিউ করার চেষ্টা করবো একটি প্রজেক্টর স্ক্রিন সত্তর বাই সত্তর সাইজের। সো আমি সম্প্রতি আমার একটা কাজের জন্য এই প্রজেক্টর স্ক্রিনটা নিয়েছি। সামনে ওয়াজ মাহফিলের সিজন আছে এবং ছাব্বিশে ফুটবল বিশ্বকাপ আছে, সেই ক্ষেত্রে আমরা প্রজেক্টরটা ব্যবহার করব। সো এই প্রজেক্টরটা রিভিউ করে দেখাবো এবং কত নিয়ে এই প্রজেক্টরটা আমি স্ক্রিনটা নিয়েছি, এটার দাম কত এবং কোথা থেকে নিয়েছি, আপনারা কীভাবে কিনতে পারবেন, সব ইন ডিটেল শেয়ার করবো এই ভিডিওতে। তার আগে বলে দিচ্ছি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার করা নতুন নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করবো সেগুলো নোটিফিকেশন পাবেন সবার আগে। সো এই প্রজেক্টর স্ক্রিনটা এখন খুলবো, খুলে আপনাদের সামনে দেখাবো এবং এটার কোয়ালিটি কেমন সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওতে হেল্প করবে আমাকে সুমন ভাই। সুমন ভাই আমি এটা মূলত আনবক্সিং করবো। খোলেন। তো এটা মেনলি প্রজেক্টর স্ক্রিন, অর্থাৎ আমরা হয়তো বা প্রজেক্টর অনেক সময় দেয়ালে প্রজেকশন করে আসলে দেখার চেষ্টা করি, সেটার থেকে অনেক বেটার আউটপুট পাওয়া যায় প্রজেক্টর স্ক্রিনে। না হলে আদারওয়াইজ আমরা আসলে প্রজেক্টর স্ক্রিনে আমাদের প্রয়োজন হতো না। সো এটা আমরা মেনলি সত্তর বাই সত্তর ইঞ্চি একটা সাইজের একটা প্রজেক্টর পর্দা নিয়েছি, অর্থাৎ স্ক্রিন নিয়েছি। এটা আমাদের কাজের জন্য I think it's enough. এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে তিন হাজার ছয়শো টাকা। আপনারা চেষ্টা করবেন লোকাল মার্কেট থেকে নেওয়ার জন্য। আপনারা চাইলে অনলাইন থেকেও নিতে পারেন, বাট অনলাইনে তুলনামূলক প্রাইসটা একটু বেশি থাকে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সহ প্রায় অলমোস্ট আপনার চার হাজার চার হাজার পাঁচশো টাকার আশেপাশে পড়ে যেতে পারে। সো আপনার যদি পসিবল হয় তাহলে আপনার লোকাল যে শপগুলো আছে সেখান থেকে সেই মার্কেটগুলো থেকে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু রিজনেবল হবে এবং আপনার সাধ্যের মধ্যে হবে। সো এই হচ্ছে মেনলি প্রজেক্টর স্ক্রিন সুমন ভাই যেটা খুলছে, সেটা খোলার পর আমরা আসলে বড় করে দেখবো এটার কোয়ালিটি কেমন এবং পর্দা কেমন। এটা ইতিপূর্বে আমি কিন্তু খুলি নাই, খুলে একদম দেখি নাই। তো আমি আর সুমন ভাই এটা আপনাদের সামনে খুলে দেখানোর চেষ্টা করছি। সুমন ভাই কার্টুনটাকে আনবক্স করছে। আর এটা মেনলি অ্যাপোলো ব্র্যান্ডের প্রজেক্টর স্ক্রিন। আপনারা চাইলে ডোপা সহ অন্যান্য আরও ব্র্যান্ডের প্রজেক্টর স্ক্রিন আপনারা মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রায় সিমিলার, হয়তো কোয়ালিটি একটু এদিক ওদিক হতে পারে। আমি যেটা নিয়েছি এটা হচ্ছে অ্যাপোলো ব্র্যান্ডের একটা প্রজেক্টর স্ক্রিন। তো এই হচ্ছে মেইন স্ক্রিনটা। ওকে, কার্টুন দেখতে হবে।
এই হচ্ছে মেইনলি অ্যাকচুয়াল প্রজেক্টর স্ক্রিন। তো এটার সাইজ হচ্ছে স্ক্রিন সাইজ সত্তর ইঞ্চি বাই সত্তর inch wide. I think it's enough, এর থেকে বেশি বড় প্রয়োজন হয় না, এর থেকে বড় হলে আসলে এখানটা ক্যারি করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যায়। সো এটা হচ্ছে অ্যাপোলো ব্র্যান্ডের একটি সত্তর বাই সত্তর প্রজেক্টর স্ক্রিন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর এটাতে প্রজেকশন কোয়ালিটি টপ নচ, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আসবে। আর প্রজেক্টর মেনলি আসলে দিনের আলোতে ব্যবহার করা হয় না, রাতের জন্য ব্যবহার করা হয়। অনেকে হয়তো আমরা ওয়ালে বা দেয়ালে বিভিন্ন এখানে স্ক্রিন প্লে করে আসলে দেখি, তবে সেটার থেকে ফার মোর বেটার হচ্ছে এই প্রজেক্টর স্ক্রিন। সো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপোলো ব্র্যান্ডের একটি প্রজেক্টর স্ক্রিন। এটা মেনলি আমার একটা সম্প্রতি কাজের জন্য আমি নিয়েছি। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও থেকে কিছু শিখে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে জানাতে পারেন আপনার মতামত, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাকে মোটিভেশন দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সো দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।